আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে হচ্ছে portable এসি, এরপরে এক টনের স্প্লিট টাইপ এসি, এরপরে হচ্ছে দেড় টনের স্প্লিট টাইপ এসি, দেড় টনের হিউজ কালেকশন আছে বর্তমানে। এরপরে হচ্ছে দুই টনের স্প্লিট টাইপ এসি, এছাড়াও window ac এক পিস আছে বর্তমানে, এটা হচ্ছে দুই টনের general রোটারি কম্প্রেসর, বিদ্যুৎ বিল কম খাবে। তো যাদের পুরাতন এসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত। তো পুরাতন এসির সাথে পাবেন সাত দিনের ওয়ারেন্টি, লিখিত ওয়ারেন্টি। কোনো প্রকার সমস্যা হলে এসি পাঠিয়ে দিলে আমরা ওকে করে দিব। আর সরাসরি আপনাদের পুরাতন এসির প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব, এখন দেরি করব না, প্রত্যেকটা এসির প্রাইস বলে দিব, বর্তমান কালেকশন, বর্তমান স্টকের যা যা আছে সবগুলোর প্রাইস বলে দিব। তো শুরু করা যাক। প্রথমে এক টন দিয়ে শুরু করি, পোর্টেবল বলি। gree এটা, এই পোর্টেবলটা পড়বে একুশ হাজার টাকা। midea portable এসি এটা, এটা পড়বে একুশ হাজার টাকা। আর এইখানে gree এর নতুন মডেলের এসি আছে, একদম নিউ কন্ডিশন প্রায়, খুব সুন্দর ঠান্ডা হয়। এটা মার্কেটে নতুন দাম সাতচল্লিশ ছেচল্লিশ এরকম। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আর এক টনের স্প্লিট টাইপ এসি বর্তমানে আট পিস আছে। তো আপনাদের সবগুলার প্রাইস বলে দিই, বিভিন্ন ব্র্যান্ডের আছে। general এটা পড়বে বিশ হাজার টাকা, এলজি এটা পড়বে বিশ হাজার টাকা, আর ইকো প্লাস এটাও বিশ হাজার টাকা, general এটা পড়বে সতেরো হাজার টাকা, আর walton walton এর এটা, এইটা পড়বে সতেরো হাজার টাকা, এইটা পড়বে উনিশ হাজার টাকা। আর walton এটার সাথে গ্যাস আছে, দোনোটার সাথেই গ্যাস ভরা আছে। general এটাতেও গ্যাস লক করা আছে, রানিং অবস্থায় আনা। ইকো প্লাস এলজি এই দুইটা আর general এই তিনটা গ্যাস ভরা নেই, গ্যাস লাগলে ভরে দেওয়া যাবে। আর এখানে শার্পের একটা এসি আছে, এটা গ্যাস ভরা আছে, ঠান্ডা খুব ভালো। এখানে gree একটা নতুন মডেল আছে, খুব সুন্দর এসি, খুব প্রিমিয়াম কালারের, যে কেউ পছন্দ করবে, একদম চকচকা, এখনও আমরা আইনা ওয়াশও করি নাই। এটা পড়বে পঁচিশ হাজার টাকা, এক টনের নন ইনভার্টার। এক টনের ইনভার্টার বর্তমানে একটাও নাই, ইনভার্টার সব সোল্ড আউট, যে কয়েকটা ছিল। দেড় টনের নন ইনভার্টারই বেশিরভাগ, ইনভার্টার এক পিসই আছে শুধু শার্পের, এইটা শার্প জেটেক ইনভার্টার, এইটা পড়বে তিরিশ হাজার টাকা দেড় টনের। দুই টনের ইনভার্টার এক পিস আছে, বাকি এগুলা হচ্ছে নন ইনভার্টার। দুই টনের এক পিস ইনভার্টার আছে সিঙ্গারের গ্রিন ইনভার্টার সিঙ্গার, এটা হচ্ছে পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
আর এইখানে walton এর একটা নন ইনভার্টার এসি আছে, walton, টিসিএল, general, এরপরে ট্রান্সটেক, এই চারটা আছে নন ইনভার্টার। walton এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, টিসিএল এটা পড়বে পঁচিশ হাজার টাকা, general এটা পড়বে বত্রিশ হাজার টাকা, আর ট্রান্সটেক এটা পড়বে আটাইশ হাজার টাকা। তো এই এসিগুলা যাদের বড় রুম, দুই টনের সাধারণত দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের রুমের জন্য দুই টন ইউজ করা হয়। তো যাদের রুম বড় তাদের জন্য এই এসিগুলা। আর window ac আছে, মজবুত এসি, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, দুই টনের উইন্ডো general. আর এক টনের portable ac, এগুলি হলো একশো স্কোয়ার ফিট রুমের জন্য, ছোট রুমের জন্য। সুন্দরভাবে এক্সস্ট পাইপ এগুলি বের করতে পারলে ঠান্ডাটা ভালো পাবেন। আর এক টনের স্প্লিট টাইপ এসি, এগুলি হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের জন্য। যদি আপনার বাসা টপ ফ্লোরে হয় সেই ক্ষেত্রে আর একটু বড় এসি নেওয়াই বেটার, কাটায় কাটায় নিলে সমস্যা হবে, ঠান্ডা কম হবে এবং এসিতে চাপ পড়বে বেশি। আর স্ট্যান্ডার্ড সাইজের এসি হচ্ছে দেড় টনের। দেড় টনের এসিগুলোর প্রাইস বলে দিই। ইনভার্টারটা তো দেখাইছি তিরিশ হাজার শার্পের, আর নন ইনভার্টার একে একে আপনাদের বলে দিব। তো প্রথমে স্যামসাংয়ের নন ইনভার্টার এসি দেখাই, এইটা পড়বে পঁচিশ হাজার টাকা, গ্যাস লক করা আছে, ঠান্ডা খুব ভালো। আর এলজি এটা পড়বে বিশ হাজার টাকা, এইটা গ্যাস একটু কম আছে। এলজি আরেকটা আছে, এটা বিশ হাজার টাকা, এটা গ্যাস ভরা আছে, ভালো গ্যাস দেওয়া আছে, দামিটা। আর general এটা গ্যাস ভরা আছে, এটা পড়বে চৌত্রিশ হাজার টাকা, general বাইশ গ্যাসের থাই মডেল। আর এখানে জাপানি general আছে একটা, দুইটা, তিনটা, এই তিনটায় গ্যাস ভরা নেই, তিরিশ হাজার টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর general এইটা, এই মডেলটা আছে, এটা অনেকের খুব প্রিয় মডেল, এইটা পড়বে আটাইশ হাজার টাকা, general দেড় টন। আর এখানে থাই মডেল আরও আছে, এখানে একটা, এটা তিরিশ পড়বে, এখানে আরও দুইটা আছে, এগুলি তিরিশ করে রাখা যাবে। আসলে কিছু ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা এসিতে। এখন দেখাবো আপনাদের walton এর একটা দেড় টনের এসি, এটা পড়বে বাইশ হাজার টাকা। এটা দেড় টনের, আসলে গ্যাস ট্যাস লোড করে দেওয়া যাবে, সমস্যা নেই। midea একটা এসি আছে চারশো দশ গ্যাসের, এইটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল আছে, গ্যাস লোড করে দেওয়া হবে। ক্যারিয়ার এই এসিটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে সাথে। র্যাঙ্কস এটা পড়বে পঁচিশ হাজার, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ।
সব কিছু সহ নিলে পঁচিশ রাখা যাবে। আর এখানে টাচি এয়ার আছে, টাচি এয়ার এইটা পড়বে পঁচিশ হাজার টাকা। এরপরে হচ্ছে ক্যালন আছে, ক্যালন এই এসিটা, এইটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর এখানে gree লাল রঙের সুন্দর একটা এসি আছে, এটা পড়বে আটাইশ হাজার টাকা, বড় আউটডোরের। এইটাও খুব মজবুত এসি, অনেকে পছন্দ করে। আর gree আরেকটা এসি আছে দেড় টনের, এইটা পড়বে চব্বিশ হাজার টাকা। এটার কম্প্রেসর চেঞ্জ করা হয়েছে। আর এখানে ওয়ার্লপুলের একটা এসি আছে, সিলভার কালার, সুন্দর, আসলে যে কেউ পছন্দ করে, এইটা পড়বে পঁচিশ হাজার টাকা। আর এখানে ট্রান্সটেকের এই এসিটা, এটা পড়বে তিরিশ হাজার টাকা। ট্রান্সটেক আর gree ভিতরের জিনিস কিন্তু সেমই, ভিতরে কোনো পার্থক্য নেই, বডি খালি অন্যরকম ডিজাইনের। তো এখানে আরেকটা ট্রান্সটেক আছে, এটা গ্যাস নাই, এটা পড়বে সাতাইশ হাজার টাকা। সাথে কপার পাইপ, অ্যাঙ্গেল এগুলি ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে সিঙ্গারের একটা এসি আছে, চব্বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লক করা আছে, রানিং অবস্থায় আনা, সুন্দর ঠান্ডা হয়। আর এখানে midea এই এসিটা, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাসও দিয়ে দেওয়া হবে এই প্রাইসের মধ্যেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ করুন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর আমাদের যোগাযোগ কুরিয়ারে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে এজেআর বা সুন্দরবন বা জননী যে কোনো কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেওয়া যাবে। আর এখানে একটা এয়ার কাটার আছে, এয়ার কাটার তিন ফিটের, এগুলি নতুন কিনতে গেলে বারো হাজার টাকার নিচে নাই চাইনিজগুলো। ন্যাশনালের মজবুত এয়ার কাটার, এটা পড়বে পাঁচ হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।